নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছি, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে এবং মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। যোগ্যতা কি বলা আছে? মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, কোনো রকমের ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে না। এবং সাথে সাথে বন্ধুরা জানিয়ে রাখি, এখানে কোনো কোনো রকমের তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে একদম ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে স্যালারি কেমন কি রয়েছে সেটাও জানাবো, সাথে সাথে সিলেকশন প্রসেস কি রয়েছে এবং বন্ধুরা এখানে তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, এ টু জেড তথ্য জানতে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর সাথে সাথে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এইভাবে নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ, নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ওপেন করেছি। তো অফিসিয়ালি নোটিশটি কবে পাবলিশ হচ্ছে সেটা আমি আগে প্রথম দেখিয়ে দিই। দেখো একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা। দেখো চারই নভেম্বর দু হাজার পঁচিশে একদম বিগ আপডেট বন্ধুরা রয়েছে। তো এই নোটিশ সম্পর্কে আমি ইন ডিটেলসের সমস্তটা পরপর আমি আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা প্রথমেই দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু বয়স মিনিমাম যেটা হতে হচ্ছে সেটা হচ্ছে আঠারো বছর হতেই হবে, মিনিমাম বয়স আঠারো বছর লাগবে। আর ম্যাক্সিমাম যে বয়স সেই বয়সটা কিন্তু বলা নাই। তো মিনিমাম আঠারো, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ হোক, পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ, অর্থাৎ ওভার এসে কোনো কিন্তু সমস্যা কিন্তু নেই। তো মিনিমাম বয়সটা কিন্তু আঠারো বছর হতেই হবে। তো আঠারো থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছরের যে কোনো প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সাথে সাথে বন্ধুরা এবার আসি, দেখো তোমাদের এখানে যেটা বলা হচ্ছে for this the copy of age proof documents, যেমন birth certificate, secondary admit card অথবা any photo identity cards issue by the government. তো যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের দিলেই কিন্তু হচ্ছে এজ প্রুফ হিসেবে। পাশাপাশি দেখো এখানে যেটা বলা হচ্ছে must be submitted along with the application, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের কিন্তু এই এজ প্রুফের ডকুমেন্টস কিন্তু তোমাদের অ্যাটাচ করে দিতে হবে। ওকে, তিন নম্বরে আসি, দেখো এখানে বলা হচ্ছে the applicant must be a last. দেখো এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং দেখো এখানে যেটা বলা হচ্ছে মাধ্যমিক পাসের সাথে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু ওয়ার্কিং নলেজ থাকতে হচ্ছে in simple English so as to read the names of the station. তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই সিম্পল ইংলিশ জানতে হবে, যেটা তোমাদের স্টেশন নাম পড়তে সাহায্য করবে এবং পাশাপাশি টিকিটের ভ্যালু কত কি আছে সেটা তোমাদের জানতে সাহায্য করবে। তো এটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু থাকতে হচ্ছে। অর্থাৎ বন্ধুরা একটা সিম্পল ইংলিশ তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে তোমাদের স্টেশনের নাম এবং পাশাপাশি টিকিটের ভ্যালু, সেটা কিন্তু জানার একটা তোমাদের কিন্তু অভিজ্ঞতা বা দক্ষতা তোমাদের কিন্তু থাকতে হবে ইন ইংলিশে। ওকে, এবার দেখো বলা হচ্ছে for this the copy of educational qualification certificate must be submitted along with the application. অর্থাৎ বন্ধুরা এই যে মাধ্যমিক যে ডকুমেন্টসটা দিচ্ছ তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার কিন্তু জেরক্স কপি সেলফ অ্যাটেস্ট করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে, মাধ্যমিকের ডকুমেন্টসের প্রুফ হিসেবে। ওকে, চার নম্বরে যেটা বলা হচ্ছে applicant must submit along with the application a copy of medical certificate by the registered registered medical practitioner showing that the he she is fit for active service and the free from any communicable disease। অর্থাৎ বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে, সেটা কিন্তু রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার কাছ থেকে কিন্তু নিতে হবে। এবং এখানে কি জন্য নেওয়া হচ্ছে এটা এটা দেখা হবে যে তোমরা ফিজিক্যালি ফিট আছো কিনা, তোমাদের শরীরে কোনো রকমের মারণ ব্যাধি আছে কিনা, এটা জানার জন্য কিন্তু এই সার্টিফিকেটটা কিন্তু নিতে হচ্ছে বা তোমাদের কিন্তু দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। পাঁচ নম্বর যেটা বলেছে, any application received without any one or more of the above required documents will be rejected summarily without any back reference। অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ একবারে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করবে এবং তার সাথে যে ডকুমেন্টসটা দেওয়ার জন্য বলা হচ্ছে সেটাই দেবে। তো এখানে বাড়তি কোনো ডকুমেন্টস দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা কোনো একটা ডকুমেন্ট যদি তোমাদের এখানে মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো এখানে আবেদন করার জন্য একটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটা তোমরা কীভাবে ফিল করবে সেটাকে ভালো করে দেখে নাও। তারপরে আমি সমস্ত বিষয়গুলো আসছি, তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে ইন ডিটেলস সমস্ত আমি তোমাদেরকে আমি ফরফর জানাবো। ওকে, তো দেখো ডান দিকে কোণে তোমাদের কিন্তু রয়েছে, দেখো এখানে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু এখানে লাগাতে হবে। ওকে, তো এখানে দেখো ফর্ম ফিল আপ যখন তোমরা করবে তোমাদের প্রথমে এক নম্বরে যেটা বলছি সেটা হচ্ছে তোমাদের নাম, এখানে ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় অক্ষরে তোমাদের নাম লিখতে হবে। তারপরে তোমরা যদি মেয়ে হও তাহলে যদি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে হাজব্যান্ডের নাম, যদি না বিয়ে হয়ে থাকে মেয়ে এবং ছেলেদের ক্ষেত্রে অবশ্যই তার বাবার নাম এই ঘরটাই দিয়ে দেবে। তারপর হচ্ছে age, date of birth documents তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এর সাথে অ্যাটাচ করতে হবে। তো ডেট অফ বার্থের ডকুমেন্টস হিসেবে তোমরা আধার সরি মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট শো করতে পারো অথবা বার্থ সার্টিফিকেট শো করতে পারো। তো সেই যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ কিন্তু এখানে লিখে দেবে, তারপর কিন্তু ডকুমেন্টসটা শো করবে, অর্থাৎ এর সাথে অ্যাটাচ করে দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে দেখো মাধ্যমিকের ডকুমেন্টস তোমাদের দিতে হবে, আর এখানে তোমরা কিন্তু অবশ্যই মাধ্যমিক লিখে দেবে এবং সাথে তোমাদের এই ডকুমেন্টস কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে ভিলেজ থেকে পোস্ট অফিস থেকে শুরু করে ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে পিএস পুলিশ স্টেশন, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে পিন, সমস্তটা কিন্তু এখানে পরপর লিখে দেবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমার বলেছে whether certificate by registered medical practitioner showing. দেখো এখানে তোমাদের যে কথাটা বলছিল, তোমরা যদি এখানে শারীরিকভাবে যদি ফিট হয়ে থাকো, কোনো রকমের শরীরে যদি মারণ ব্যাধি যদি না থাকে, এরকম কোনো কিছু নেই, সেই হিসেবে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু নিতে হবে, যে রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার যে রয়েছে তার কাছ থেকে কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের নিতে হবে, ঠিক আছে। সেই সার্টিফিকেট কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই যদি তোমাদের কোনো রকমের মারণ ব্যাধি যদি না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে তোমরা ইয়েস করে দেবে, আর যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো না, বা সার্টিফিকেট তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এখানে লাগবে, সেটা রোগ ব্যাধি থাকুক আর না থাকুক সেটা কিন্তু অবশ্যই সার্টিফিকেট এখানে কিন্তু প্রোভাইড করতে হবে।
সাত নম্বরে যেটা বলা হচ্ছে তোমাদের দেখো বলা হচ্ছে whether the applicant is it having contract for any other hall station, তোমরা কি বর্তমানে কোনো হল স্টেশনে কর্মরত রয়েছো, কাজ করছো? যদি করে থাকো ইয়েস, যদি না করে থাকো নো। তারপর হচ্ছে আট নম্বরে ওয়েদার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু এখানে দিতে হচ্ছে, একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোমাদের কাছাকাছি যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে যে তোমাদের কোনো রকমের যে ক্রিমিনাল ক্রিমিনাল রেকর্ড নেই, সেই হিসেবে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের নিতে হবে, ঠিক আছে। তো সেটা এখানে প্রোভাইড করবে বলতে কি এখানে তোমরা অবশ্যই লিখে দেবে নো বলে লিখে দেবে যে তোমাদের কোনো রকমের ক্রিমিনাল রেকর্ড নেই, সেই হিসেবে কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে। যদি থাকে সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো অ্যাপ্লাই করা যাবে না। তারপর নয় নম্বর রয়েছে Aadhaar card, voter card, any photo identity card তোমাদের কিন্তু এখানে শো করতে হবে এবং সাথে এখানে কিন্তু সাবমিট করে দিতে হবে। এখানে কিন্তু দেখো পরবর্তী দশ নম্বরে যেটা বলা হচ্ছে টেলিফোন নাম্বার এখানে দিয়ে দেবে এবং কোন কোন ডকুমেন্টস সেই ডকুমেন্টসের নাম কিন্তু এখানে পরপর তোমরা লিখে দেবে। তো ডকুমেন্টসগুলো কী কী লাগবে আরেকবার আমি বলে দিই। তো এখানে তোমাদের কিন্তু প্রথমে যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ, ডিওবি, ঠিক আছে, ডেট অফ বার্থের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, টেন্থের অ্যাডমিট তোমরা কিন্তু প্রোভাইড করতে পারো। এই দুটো যে কোনো একটি দিলে কিন্তু হবে। তারপর তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমরা কী দেবে, মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট, ঠিক আছে। তারপরে গভর্নমেন্টের আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড দিতে পারো, আধার কার্ড, I card, ঠিক আছে, আধার কার্ড, I card যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হবে। সাথে রয়েছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, সেটা তোমরা দেবে। এবং এর সাথে যেগুলো চেয়েছে সেগুলো তোমার হচ্ছে যেমন এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু একটা চেয়েছে সেটা দেবে। এবং সাথে আরেকটা বিষয় কিন্তু এখানে বলেছে সেটা হচ্ছে তোমাদের তোমার শরীরে কোনো রকমের মারণ ব্যাধি আছে কিনা সেটা জানার জন্য কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট কিন্তু অবশ্যই এখানে কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে, এর সাথে কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে দেবে, ঠিক আছে। অ্যাটাচ করে দিয়ে এদের কোন ঠিকানায় তোমাদের পাঠাতে হবে সমস্তটা কিন্তু আমি জানাবো। দেখো তারপরে দেখো বলছি এখানে ডেট, প্লেস, এখানে তোমাদের সিগনেচার করে দিলে হয়ে যাচ্ছে। তারপর দেখো একটা ডিক্লারেশন রয়েছে, এখানে তোমাদের নাম লিখবে, তোমার বাবার নাম লিখবে, ঠিক আছে। পরবর্তীতে আবার ডেট প্লেস এখানে দিয়ে দেবে, সিগনেচার করে দেবে, ঠিক আছে। এবং দেখো এখানে যেটা বলা হচ্ছে all supporting documents should be enclosed with self attested and mandatory, অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদেরকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। আর এখানে কিন্তু এটা কিন্তু বলা হয়েছে ম্যান্ডেটরি, অবশ্যই তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, এটা কিন্তু বন্ধুরা ম্যান্ডেটরি রয়েছে। এবং বলা হচ্ছে দুই নম্বরে without fill up the prescribed format the application will not be entertained, অর্থাৎ বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, কোনো অংশ যদি বাদ যায় সেক্ষেত্রে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না, সেক্ষেত্রে কিন্তু রিজেক্টেড করে দেওয়া হবে। ওকে, তো এই সমস্ত বিষয় মাথায় রেখে অবশ্যই আবেদন করবে। তো এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই যে ইয়েটা নেবে, পোস্ট খামটা নেবে, পোস্ট খামের একদম উপর দিকে কিন্তু এই কথাটা কিন্তু লিখতে হবে। এই যে যেটা বলা হচ্ছে the application for the selection of the hall agent at, দেখতে পাচ্ছ এখানে স্টেশন নামটা দিয়ে দেবে, স্টেশন দেখতে পাচ্ছ স্টেশন কোন স্টেশন, তো সেই স্টেশন নাম এবং ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন, ঠিক আছে। এটা কিন্তু একদম হেডিংয়ে তোমরা কিন্তু লিখে দেবে। ওকে, তো কোন স্টেশনের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটাও কিন্তু আমি জানাবো। পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের আরও আমি বিষয় ক্লিয়ার করে দিই। দেখো এখানে তোমাদের কন্ট্রাক্টের বেসিসে কিন্তু নিয়োগটা হচ্ছে। প্রথম পাঁচ বছর তোমরা কিন্তু সুযোগ হবে কাজের, তারপর কিন্তু আবার এক্সটেন্ড করা হবে, সেটা কিন্তু আরও পাঁচ বছর তোমাদের এখানে সময় দেওয়া হবে। এইভাবে কিন্তু দেখো আরও কিন্তু তোমরা এখানে আড়াই বছর সময় পাবে। এইভাবে কিন্তু পরপর তোমাদের কিন্তু যদি ভালো যদি পারফরমেন্স তোমরা যদি দেখাতে পারো, সেক্ষেত্রে কিন্তু এই সময় সময় কিন্তু আরও বাড়িয়ে দেওয়া হবে। দেখো এখানে তোমাদের দেখো যেটা বলা হচ্ছে, the application duly filled in as per format alongside with the copies of the documents should be submitted in a sealed cover. দেখতে পাচ্ছ সুপার স্ক্রাইবিং সুপার স্ক্রাইবিং দেখো এখানে তোমাদের কিন্তু সিল কভারের মতো সমস্ত ডকুমেন্টস কিন্তু ঢুকিয়ে তারপরে দেখো এদের ঠিকানাটা কিন্তু তোমাদের সেই খামের উপরে লিখে দিতে হবে। Application for for the halt contractor at দেখতে পাচ্ছ ময়ূরহাট, এটা কিন্তু তোমাদের একদম কোথায় লিখতে হবে, হেডিংয়ে কিন্তু লিখতে হবে। দেখো স্টেশনের নাম এখানে দেখো সংক্ষেপেও কিন্তু দেওয়া রয়েছে। টু the দেখো এদের এই address, to the senior divisional commercial manager, room number চুয়াল্লিশ, Eastern Railway, Sealdah, Kaiser Street, Kolkata seven zero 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 one four. এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, দুটো পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে এখানে সমস্ত ডকুমেন্টস কিন্তু পাঠানোর। এখানে বলা হচ্ছে send by register post so as to reach the above mentions office within, দেখতে পাচ্ছ দুটোর মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এবং আঠাশে দেখো আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এটা কিন্তু রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে। If the application does not search due to any reasons within the দেখতে পাচ্ছ stipulated stipulated dates and the times in will not be accepted all at all. তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোনো রকমের কিন্তু অজুহাত এখানে কিন্তু খাটবে না। তো এদের যে সময় দেওয়া আছে সেই সময়ের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের আরও আমি ডিটেলস আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো অফিসিয়াল নোটিশটা কোথা থেকে পাবলিশ হয়েছে সেটা আমি আগে ক্লিয়ার করে দিই। দেখো ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের তরফ থেকে নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে তোমাদের যে নিয়োগটা হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ময়ূরহাট হল স্টেশনের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ শিয়ালদা ডিভিশন রয়েছে ইস্টার্ন রেলওয়ে। তো এই হল স্টেশনে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে, ঠিক আছে। এটা কিন্তু কোথায় পড়ছে, এটা নদিয়ার মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে। দেখো Nadia district of Nadia, West Bengal, okay. তো পাশাপাশি দেখো এই হচ্ছে অ্যাড্রেস রয়েছে এদের। আর এখানে দেখো তোমাদের যেটা বলা আছে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে সমস্ত ডকুমেন্টস। এবং পাশাপাশি দেখো আরও যেটা বলা হচ্ছে তোমাদের এখানে যেটা বলা হচ্ছে দেখো সাত এগারো দু হাজার পঁচিশ থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ এগারোটা থেকে এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এই ডকুমেন্টসগুলো জমা করতে হবে এগারোটা থেকে এখানে চারটে পর্যন্ত এই ওয়ার্কিং ডেজ যেটা রয়েছে, অর্থাৎ প্রত্যেকদিন যে কাজের যে সময় সেই সময়ের মধ্যে কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। দেখো এখানে যেটা তোমাদের অ্যাপ্লিকেশনের যে ড্রপ বক্স রয়েছে সেটি কিন্তু ওপেন করা হবে। দেখো এখানে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ আড়াইটার সময় কিন্তু ওপেন করা হবে ড্রপ বক্সটি। এবং এখানে যেটা বলা হচ্ছে notice board location and their website particulars where complete details including the application format and terms and condition can be seen. তো বন্ধুরা, এখানে কিন্তু আরও বিস্তারিত আপডেট তোমরা কিন্তু পাবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত আপডেট পাবে। নাহলে এদের অফিসিয়াল যে অ্যাড্রেস রয়েছে, এদের অফিসের যে অ্যাড্রেস, সেখান থেকে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো, এখানে আরেকটি কথা আমি বলে দিই, এখানে তোমাদের কিন্তু আবেদন করেছো, সমস্ত সব কিছু হয়ে গেছে, কিন্তু তারপরে তোমাদের কিন্তু একটা সিকিউরিটি ডিপোজিট মানি তোমাদের কিন্তু রাখতে হবে, ঠিক আছে। সেটা কত কি রাখতে হবে সেটা আমি জানাবো। দেখো, এখানে তোমাদের কিন্তু কমিশন ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে ইনকামটা হবে। যদি বিজি স্টেশনে পড়ো তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু ইনকামটা একটু ভালো হবে। তো মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা কিন্তু পার মান্থ একটা স্যালারি তোমরা কিন্তু এখান থেকে তুলতে পারবে। আর পাশাপাশি এখানে আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, এখানে কিন্তু একদম বাড়ির কাছাকাছি স্টেশনে তোমরা কিন্তু এখানে কাজ পাওয়ার কিন্তু সুযোগটা পাবে। এভাবে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে প্রত্যেকটি স্টেশনের তরফ থেকে, হাওড়া স্টেশনের তরফ থেকে। এর আগে কিন্তু আমি বেশ কিছু ভিডিও আমি করে দিয়েছি, সেখানে কিন্তু এরকম আপডেট ছিল। তো দেখো, এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু দু হাজার টাকা নিচে হচ্ছে দু হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে একটা ডিপোজিট মানি তোমাদের কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তো এই ডিপোজিট মানি তোমরা কিন্তু পরবর্তীতে কিন্তু রিটার্ন পেয়ে যাবে, যখন তোমরা কাজ ছেড়ে দেবে বা তোমাদের পিরিয়ড যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই টাকাটা তোমরা রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করো, এখানে এসে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিয়ে তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। এখানে তোমরা অবশ্যই যে লাস্ট ডেট রয়েছে সেই লাস্ট ডেটটা আগে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। আর এখানে কিন্তু তোমাদের কোনো রকমের রিটেন এক্সাম হচ্ছে না, ইন্টারভিউ হবে না, অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, কত কিছু দেখো এখানে কোনো কিছু কিন্তু লাগছে না, শুধু হচ্ছে প্রপারভাবে আপনি ফর্মটা তোমাদের ফিল করে জমা করতে হবে। তার বেসিসে তোমরা কিন্তু পরবর্তীতে সিলেক্টেড হবে, তখন কিন্তু জানতে পারবে এদের অফিসিয়াল সাইট থেকে বা এদের অফিসের থেকে, ঠিক আছে। এই হচ্ছে প্রসেস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে এসে জানাবে, আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।